আমরা দাবি জানিয়েছি ফাহমিদুল নতুন কমিটি আসার পরে কেন এই সিন্ডিকেট এখনো থাকতেছে?
যখন একজন তরুণ দেশের সম্মান এনে দেওয়ার জন্য প্রাণপণ খেটে যায়, তখন কি তাকে তার প্রাপ্য সম্মান ও সুযোগ দেওয়া উচিত নয়? এজন্য ট্যাকেল মিশেল রংতুলিতে ফুটিয়ে তোলা পায়ের কারুকার্য। এমন একজন স্কিলফুল ফুটবলারকে আপনি বাংলাদেশ জাতীয় দলে সর্বশেষ কবে দেখেছেন? এ প্রশ্নের উত্তর হবে নিশ্চয়ই না, কেননা এই স্কিলফুল ফুটবলার গত এক দশক বাংলাদেশ জাতীয় দল পায়নি বললেই চলে। এ এক অমূল্য রতন। বাংলাদেশ ফুটবল প্রেক্ষাপটের আমলে নিলে এই ছেলেটি বাংলাদেশ ফুটবলের জন্য হয়ে এসেছিল হারাধনের সাত রাজার ধন, কিন্তু সেই সাত রাজার ধনকে হেলায় হারিয়ে ফেললেন হেভিয়েরা কাবরেরা। ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের একত্রিশ সদস্যের স্কোয়াডে তাকে রাখলেও মূল স্কোয়াডের পরিকল্পনা থেকে বাদ দিয়েছেন, যা নিয়ে আলোচনা সমালোচনাতে সয়লাব সোশ্যাল মিডিয়া। অবশ্য এর একটা ব্যাখ্যা দিয়েছেন বাংলাদেশ বস ফাহমিদুল। এখনও জাতীয় দলে খেলার জন্য নাকি পুরোপুরি প্রস্তুত নন, তার কাছে ফাইনালের চেয়েও ভালো একটা অপশন আছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক তার চেয়ে ভালো অপশন থাকে। ফাহমিদুল একজন ভার্সেটাইল ফুটবলার, অর্থাৎ দলের জন্য যে কোনো পজিশনে খেলতে সবসময় প্রস্তুত থাকলেও তিনি প্রথাগত লেফট উইঙ্গার, আর এই পজিশনটাতে খেলবেন বসুন্ধরা কিংসের ফুটবল ফাহিম আহমেদ। কিন্তু এই ফাহিম আহমেদ দুই হাজার বারো সালে বাংলাদেশ বাংলাদেশের হয়ে অভিষেকের পর থেকে এখন পর্যন্ত খেলেছেন মাত্র একখানা গোল। ফিনিশে বারবার তার দুর্বলতা ভুগিয়েছে বাংলাদেশকে। যদি সেই সময়টাতে তার চেয়ে ভালো অপশন থাকতো তখন ওই জাতীয় দল থেকে বাদ পড়ার কথা ছিল ফাহিমের। ভালো অপশন না থাকার কারণেই টিকে গেছেন জাতীয় দলে। অথচ বসুন্ধরা কিংসের এই ফুটবলারটার জন্যই কিনা ফাহমিদুল আজকে দলের বাহিরে। অবশ্য কোচ কাবরেরার গায়ে পুরোপুরি দোষ চাপিয়ে দিলেই বা কি হবে, ফাহমিদুল দলে আসার পর থেকেই তো আফজাল আহমেদ আসলামরা বিভিন্নভাবে ইঙ্গিত দিয়েছেন দলে ফাতেমি দলকে জায়গা না দেওয়ার জন্য। এক সাক্ষাৎকারে মোহামেডান কোচ আলফাজ আহমেদ বলেছিলেন, প্রবাসী ফুটবলাররা নাকি দেশের উপকারে আসবে না। কিন্তু তারা কি জানেন না লিওনেল মেসির গল্প, দুই হাজার ছয় সালে বিশ্বজয়ী ফ্রান্স দলের গল্প? তারা জানেন না, তারা সবই বোঝে, তারা চায় না ফাহমিদুলদের দলে। তো প্রশ্ন, পরাজয় বরণ করল কে? ওই যে ফাহমিদুল, যে কিনা নারীর টানে দেশের প্রতি ভালোবাসছে, এক বুক স্বপ্ন নিয়ে ছুটে এসেছিল লাল সবুজের দেশটির হয়ে খেলতে, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল, হার মেনে নিল ফাহমিদুল। কে ফিরে যেতে হল ইতালিতে। তবে ফাহমিদুল একটি ফুটবল পাগল জাতীয়, সম্ভব হলে আপনি এদেরকে মাফ করবেন। আজ আমাদের ফুটবল কোথায় গিয়ে দাঁড়িয়েছে দুর্নীতির কারণে, যেখানে ইতালিতে খেলা একজন ফুটবল সে কিনা জাতীয় দলে সে নাকি মানিয়ে নিতে এখনো সক্ষম হয়নি।